পেঁপে দিয়ে খুবই সুস্বাদু আর খুবই সহজে আপনারা কোনো পুজো, ব্রত বা উপবাসের দিনে এটা খুবই কম সময় বানিয়ে নিতে পারেন। আর ভাত বলুন, রুটি বলুন, সব কিছুর সাথে এটা খেতে খুবই মজা লাগবে। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর বন্ধুরা, আজকে এই রেসিপির জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম ওজনের পেঁপে। প্রথমে আমরা পেঁপেটাকে দুখণ্ড করে কেটে নেব, আর ভেতরে থাকা এই বীজগুলোকে আমরা বাদ দিয়ে পেঁপেটাকে আরও ছোট পিস করে আমরা কেটে নেব। প্রথমে যদি আমরা ছোট পিস করে কেটে নিই তাহলে আমাদের খোসা ছাড়াতে খুবই সুবিধা হবে। এবার আমরা পেঁপের উপরে যে খোসাটা আছে সেটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। পেঁপের গায়ে যদি একটু খোসা থেকে যায় তাহলে কিন্তু পেঁপেটা খেতে তেতো লাগবে। আর পেঁপের খোসাটা ছাড়ানো হয়ে গেলে পেঁপের ভেতরে যে সাদা অংশটা থাকে সেটাকে আমরা বার করে নেব কেটে। আর পেঁপের সাদা অংশটা থাকলে খেতে একদমই ভালো লাগবে না। পেঁপেটাকে কেটে নেওয়ার পরে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমরা পেঁপেটাকে গ্রেট করে নেব। তার জন্য এরম বড় গ্রেটারও আপনারা ব্যবহার করতে পারেন বা এর থেকে ছোটো সাইজের গ্রেটার যেটা সেটাও ব্যবহার করতে পারেন। যে কোনো গ্রেটার ব্যবহার করুন, তাতে কোনো অসুবিধা নেই। বড় গ্রেটারে গ্রেট করলে আমাদের পেঁপের সাইজটা একটু বড় বড় হবে আর আমাদের পেঁপেটা খুব তাড়াতাড়ি গ্রেট হয়ে যাবে। আর সরু গ্রেটারে করলে আমাদের পেঁপের দানাগুলো একটু মিহি হবে, ছোট ছোট হবে। আর আপনাদের কাছে যেরকমই গ্রেটার অ্যাভেলেবেল থাকবে আপনারা তাতেই করে নিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ যে আপনারা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, নিশ্চয়ই একটা শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন থেকে থাকেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর এই দেখুন বন্ধুরা, পেঁপেটাকে আমি গ্রেট করে নিয়েছি। আর এইটুকুনি পেঁপের জন্য এখানে আমি দুটো ছোটো সাইজের আলু নিয়েছি। আলুটা আপনাদের হিসাবে কম বেশি একটু করে নিতে পারেন। তরকারিটা আপনারা ছোটো কাটবেন, তাহলে সব কিছু তরকারির মধ্যে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন চলুন তরকারি বানানো স্টার্ট করা যাক। কড়াই গরম হলে তাতে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ মতো রিফাইন অয়েল। না হলে আপনারা ঘিতেও এটা বানিয়ে নিতে পারেন। আর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমাদের কেটে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এবার আলু আর পেঁপে দেখে আমরা অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। কিন্তু আমরা প্রথমে পেঁপেটাকে অ্যাড করব না, প্রথমে আমরা আলুটাকেই ভেজে নেব। আর আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেজন্য প্রথমে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আলুটাকে আমরা কভার করে মাত্র দু মিনিটের জন্য ভেজে নেব। তাতে আমাদের আলুটা ভাজার সাথে সাথে হালকা একটু সেদ্ধও হয়ে যাবে। আর দু মিনিট পরে দেখুন আলুটা এখানে অনেকটা লাল কালার হয়ে গেছে আর আলুটাও আমাদের হালকা সেদ্ধ হয়ে গেছে। প্রথমে আলুটাকে আমরা দু মিনিট লো ফ্লেমে কভার করব। তারপর আমাদের গ্রেট করে রাখা পেঁপেটাকে এর মধ্যে অ্যাড করে দেবো।
পেঁপেটাকে আমরা কুড়ে নিয়েছিলাম, তার জন্য এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর পেঁপেটা কড়াইতে দেওয়ার পরে পেঁপে থেকে জল বেরোবে, সেই জন্য পেঁপেটাকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে আমরা লো মিডিয়ামে রেখে মাত্র দু থেকে তিন মিনিট আমরা পেঁপেটাকে একটু কষিয়ে নেব। খালি পেঁপের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে আমরা একটু হালকা ভেজে নেব। আর এই স্টেজে যদি আমরা পেঁপেটাকে বেশি ফ্রাই করি তাহলে কিন্তু পেঁপেটা পুরো ঘেটে যাবে, তরকারি খেতে একদম ভালো লাগবে না। তো দু মিনিট মতো এটা ভাজা হয়ে গেলে আমরা পেঁপে আলুটাকে বাইরে বার করে নেব। আর ওইদিকে চলুন আমরা তরকারির জন্য একটা মশলা তৈরি করব। আর এখানে আমি নিয়েছি মশলার জন্য এক ইঞ্চি আদার টুকরো আর দুটো ঝালের জন্য কাঁচা লঙ্কা। আর এই তরকারি টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি নিয়েছি ছোট ছোট করে কুচিয়ে রাখা দু চামচ মতো নারকেল। আর এরকম যদি অল্প নারকেল আমরা তরকারিতে বেটে দিই তাহলে তরকারির টেস্ট খুবই ভালো আসবে। আর এখন আমি ছোটো চামচের এক চামচ দিলাম কাঁচা গোটা ধনে আর দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। এইটুকুনি মশলা দিয়ে আপনারা তরকারিটা বানাতে পারবেন। কিন্তু এই তরকারির স্বাদ আর গন্ধ একদম মন্দিরের তরকারির মতো আনার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছোটো চামচের হাফ চামচ মতো মৌরি, চারটে লবঙ্গ, এক টুকরো দারচিনি আর আট দশটা মতো নিয়ে নিয়েছি আমি গোলমরিচ, তার সাথে নিয়েছি একটা বড় এলাচ। আর যদি বড় এলাচ না থাকে তার বদলে আপনারা দুটো ছোটো এলাচও দিতে পারেন। আর এই সমস্ত মশলা দিয়ে যদি আমরা তরকারি বানাই তাহলে তরকারির স্বাদ আর গন্ধ পুরো একদম মন্দিরের তরকারির মতো আসে। আর চার পাঁচ চামচ জল দিয়ে আমরা এটাকে একদম মিহি করে বেটে নিয়ে আসব। তাহলে আমাদের রেডি হয়ে গেল আজকে তরকারির জন্য একদম স্পেশাল মশলা। তাহলে চলুন তরকারি বানানো স্টার্ট করা যাক। কড়াই গরম হলে তাতে দিয়ে দেবো বড় চামচের এক চামচ মতো রিফাইন অয়েল, না হলে ঘি গরম করে নেবেন। আর তেল গরম হলে তাতে হাফ চামচ মতো গোটা জিরে, একটা আধ ভাঙা তেজপাতা আর তার সাথে একটা শুকনো লঙ্কাকে আমি ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু এটা একদম পেঁয়াজ রসুন ছাড়া তরকারি তাই জন্য এখানে সামান্য একটু এক পিঞ্চ মতো দিয়ে দেবো হিং। যে কোনো নিরামিষ তরকারিতে যদি আমরা সামান্য হিং ব্যবহার করি তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর হিংটা তেলের মধ্যে আমাদের ভাজা হয়ে গেলে এর মধ্যে আমাদের বেটে রাখা মশলাটাকে অ্যাড করে দেবো। আর গ্রাইন্ডার জার ধুয়ে আমরা তিন থেকে চার চামচ মতো জল দেবো। মশলাটাকে আমরা একটু ভালো করে মিশিয়ে নেব। এবার এই মশলাতে আমরা আধা ছোটো চামচ মতো দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর তরকারিতে সুন্দর কালারের জন্য দিয়ে দেবো এখানে হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর ঝালের জন্য আমরা গোলমরিচ আর দুটো কাঁচা লঙ্কা মশলার সাথে পিষে নিয়েছিলাম। আর মশলার জন্য আমরা অল্প নুন দেবো। আর আলু আর পেঁপে ভাজার সময় আমরা অল্প নুন অ্যাড করেছিলাম। কিন্তু যদি আপনারা মশলা বাটার সময় গোটা ধনে আর গোটা জিরে যদি না বেটে থাকেন তখন আপনারা এই স্টেজে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো অ্যাড করতে পারেন। কিন্তু আমি আপনাদের সাজেস্ট করব আপনারা গোটা মশলা দিয়ে মশলাটাকে বেটে নেবেন, দেখবেন তরকারির টেস্ট আর গন্ধ খুবই সুন্দর আসবে। এখন গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে করে আমরা মশলাটাকে কষে নেব।
আর চার পাঁচ মিনিট পরে দেখুন এখানে মশলার উপরে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। আর চারিদিকে এমনি তেল ছাড়তে শুরু হলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। আর মশলা এরকম কষানো হয়ে গেলে আমরা এর জন্য দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো। আর টমেটোটাকে এরম দরদরা আমরা গ্রাইন্ড করে দেবো, না হলে আপনারা চপিং করেও দিতে পারেন। আর টমেটোটাকে যদি আমরা এভাবে দরদরা মতো দিই তাহলে তরকারির টেস্ট খুব সুন্দর আসে। আর টমেটো বাটাটা দিয়ে আমরা মশলার সাথে ভালো করে মিক্স করে নেব। আর মশলাটাকে এখন আমরা ভালো মতো কষিয়ে নেবো। আর কষানোর সময় এটা এখন একটু আমার শুকনো মতো লাগছে, তাই এখানে আমি দু তিন চামচ মতো জল অ্যাড করে এটাকে আবার ভালো করে আমি কষিয়ে নেব, যাতে আমাদের মশলাটা কড়ার নিচে না লাগে। এখন গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়ামে করে এটাকে পাঁচ থেকে ছ মিনিটের জন্য কভার করে মশলা তেল বেরোনো পর্যন্ত এটাকে আমরা কষিয়ে নেব। আর পাঁচ থেকে ছ মিনিট পরে দেখুন এখানে মশলার উপরে তেল এসে গেছে। আর এইরকম তেল আসা পর্যন্ত এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। আর এইরকম যদি মশলা ভালো কষানো হয়ে যায় তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো আমাদের ভেজে রাখা আলু আর পেঁপেটাকে। পেঁপে আর আলুটাকে মশলার মধ্যে দিয়ে আমরা ভালো মতো কষবো। যত ভালোভাবে এটা কষানো হবে তরকারির টেস্ট তত ভালো হবে। আলু আর পেঁপেটাকে আমরা যখন ভেজেছিলাম তখন কিন্তু এটা একদমই ভালো মতো সেদ্ধ হয়নি। এখন মশলার সাথে কষানোর সময় আমরা আলুটাকে আর পেঁপেটাকে ভালো মতো সেদ্ধ করে নেব। কিন্তু এই মশলাতে আমরা একটুও জল দেবো না। কিন্তু যদি আমরা এর মধ্যে জল ব্যবহার করি তাহলে এই তরকারির টেস্ট একদমই ভালো লাগবে না। পেঁপে দিয়ে যতটা জল বেরোবে তাতেই আমাদের আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। সেজন্য গ্যাসের ফ্লেমটাকে লোতে করে আমরা এটাকে ঢেকে দু মিনিটের জন্য দুবার কষিয়ে নেব। মাঝে একবার ঢাকনা সরিয়ে এটাকে একটু নাড়িয়ে নেবেন, নাহলে কড়ার নিচে এটা লেগে যেতে পারে। আর চার মিনিট পরে দেখুন এখানে পেঁপের পরিমাণটা অনেকটা কমে গেছে। আর পেঁপে দিয়ে যতটা জল বেরিয়েছিল জলটাও অনেকটা শুকিয়ে গেছে। আর আলুটাও আমাদের সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়েছে। আলুটা আমাদের ভালো মতো সেদ্ধ হয়নি, তাই গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দু মিনিটের জন্য দুবার, তার মানে চার মিনিটের জন্য আমরা কভার করে এটাকে কষিয়ে নেব। তার মানে প্রথমে আমরা চার মিনিট কষিয়েছিলাম, আবার পরে ঢেকে আরও চার মিনিট, মানে টোটাল আমরা আট মিনিট এটাকে কষিয়ে নেব। আর আট মিনিট পরে দেখুন এখানে আমাদের পেঁপের মধ্যে একটুও জল নেই আর আলুটাও আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আপনারা এই তরকারিতে একটুও জল দেবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত এটাকে লো ফ্লেমে কষিয়ে নেবেন, তাহলে তরকারির টেস্ট খুবই সুন্দর আসবে। আর সবার শেষে এই তরকারিকে আরেকটু টেস্টফুল করার জন্য এখানে দিয়ে দেবো আমি এক চামচ মতো ছোটো ছোটো টুকরো করে রাখা নারকেল। না হলে নারকেলকে আপনারা কুড়েও দিতে পারেন। কিছুটা ধনে পাতা দেবো। আর এই তরকারির টেস্টকে আরেকটু বাড়ানোর জন্য এখানে অ্যাড করে দিলাম আমি হাফ চামচ মতো ঘি। যদি আপনারা ঘি পছন্দ করেন তাহলে এটা অবশ্যই দেবেন, তাতে দেখবেন তরকারির টেস্ট আরও ডবল হয়ে যাবে। তাহলে আমাদের রেডি হয়ে গেল পেঁপে দিয়ে একদম নতুন আর একদম সুস্বাদু তরকারি।
তাহলে আজকের রেসিপিটা আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম, আবার চলে আসছি অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।